এই দাঁড়াও,
স্যার পানি নেবেন?
না আমার পানি লাগবে না, কিন্তু তোমার আমার সাথে কাজী অফিসে যেতে হবে।
ওমা, কেমন কথা বলতেছেন? আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিসে যাবো কেন? কাজী অফিসে আমাদের কাজ কি? পানি কিনবেন? পানি।
এই পানি, এটা পানি দাও।
এই যে লন স্যার, পানি লন।
আহা, ঠান্ডা পানি নাই?
কি যে কন স্যার, আমরা হইলাম গরিব মানুষ, আমগো বাসায় কি ফ্রিজ আছে? এইটাই খান, এইটাই ঠান্ডা আছে।
কি কও না কও। এই নাও।
চল। এই পানি কিনবেন?
মাগো, তোমরা খাইতেছো, আমার একটু খাওয়ান দিবা?
আহারে চাচি, আপনারে দেখে মনে হইতেছে মেলা দিন ধরে ভাত খান না, তাই না চাচি?
হ মা, আমি মেলা দিন ধরে কিছু খাই না, তুমি খাওয়া দেখা আমার খাইতে মন চাইতেছে, দাও না কটা খাওন।
আচ্ছা চাচি, সমস্যা নাই, আমগো দুইজন আর খাওন আছে এই জায়গায়, এই যে আপনি খান।
আপা, এটা কি করতেছো? আমগো খাওয়ান জন্য দিয়ে দিলা, আমরা কি খামো?
আরে চুপ থাক, দেখছো সোনার দেখে মনে হইতেছে উনি অনেকদিন ধরে কিছু খায় না, উনি খাক পেট ভইরা, তুই আর আমি পরে কিছু একটা খায়া নেবো, সমস্যা নাই।
হ মা, ঠিক কইছো, আমার খাওয়াইলে উপরে তোমাকে ব্যবস্থা করে দিব।
আচ্ছা ঠিক আছে চাচি, আপনি মন বইরা খান, কোনো সমস্যা নাই।
আরে আস্তে আস্তে খান, গলা আটকায় পড়বো।
আচ্ছা চাচি, একটা কথা কই, আপনার পোলা মাইয়া নাই? আপনি এই গরমের ভিতরে রাস্তার মধ্যে না খায়া ঘোরাঘুরি করতেছেন?
না গো মা, এই দুনিয়া আমার কেউ নাই, আমি রাস্তায় রাস্তায় খাওয়ান খুঁজে খাই।
এই আপা, না দেখা তো মনে হয় না উনি রাস্তায় থাকে।
আরে চুপ থাক, এমনি কইতে হয় না। দেখছোস কেমনে খাইতেছে, আমার তো মনে হয় উনি সত্যি সত্যি অভাবে পড়ছে, এইভাবে কারো কইতে হয় না, যদি শুনে কষ্ট পাইবো। খালা আপনি ঠিকঠাক ভাবে খান।
মা গো, তোমাকে খাওয়ান খাই রাইতেছি, তোমাকে অনেক কষ্ট হইতাছে না?
চাচি, ছোটবেলায় আমার বোনটারে রাইখা আমার বাপ মা মারা গেছে, তখন থেকে আমি পানি বেচা আমার বোনের মানুষ করতেছি, খাওন জোগাড় করি আমগো। আপনি আমগো সামনে এরকম না খায়া ঘোরাঘুরি করবেন আর আমরা পেট ভইরা খামো, এই ধরনের মাইয়া আমরা না। আপনি পেট ভইরা খান তাইলে আমগো শান্তি। কইলাম তো আমরা পরে কিছু একটা খায়া নেবো।
হ মা, ঠিকই কইছো, তুমগো আল্লাহ ব্যবস্থা করে দিব।
আপা, এ কেমন মানুষ, আমগো খাওয়ান খাই আঙ্গুরে ধন্যবাদ দিল না, দৌড়ে চলে গেল।
আরে চুপ থাক, ক্ষুধা লাগছিল তো এই জন্য গাপস গুপস খায়া চলে গেছে, কিছু কইতে মনে নাই। চল, অনেক বেলা হয়েছে, কতগুলো পানি বাকি আছে এটি বেচি, আর নাহলে আমগো কপালে খাওন জুটবো না।
এই দাঁড়াও,
স্যার পানি নেবেন?
না আমি পানি নেবো না, তাই আমার যেটা লাগবে এটার জন্য তোমার কাজী অফিস যাইতে হবে।
ওমা, কেমন কথা বলতেছেন? আপনারা চিনি না জানি না, আপনার লাগে আমরা কাজী অফিসে যাবো কেন? কাজী অফিস আমাদের কাজ কি?
কাজী অফিসে মানুষ কেন যায়? বিয়ে করার জন্য। আমি তোমাকে কাজী অফিস নিয়ে বিয়ে করে ফেলবো।
স্যার আল্লাহর দোহাই লাগে, এরকম উল্টাপাল্টা কথা কইেন না। আমরা এতিম, আমগো মা বাপ কেউ নাই, অনেক কষ্টে পানি বিক্রি করে জীবন চালাইতেছি, অনেক কষ্টে বাইচে আছি, এ ধরনের কথা কইেন না স্যার।
দেখো তুমি যাই বলো না কেন, এখন তোমার আমার সাথে কাজী অফিসে যেতে হবে আর আমাকে বিয়ে করতে হবে।
এই যে আপনি কিন্তু বেশি বেশি করতেছেন, আমি দুই বোন এই জায়গায় পাই আমাকে বিরক্ত করতেছেন না। আর যদি বেশিক্ষণ আমাকে বিরক্ত করেন না, আমি আমি চিল্লামু।
আরে চাচি আপনি তখন আপনাকে আমরা সাহায্য করলাম, দেখেন না আমরা বিপদে পড়ছি, এ লোকটা উল্টাপাল্টা কথা বলতেছে, এখন আপনি আমাদেরকে সাহায্য করেন।
হ্যাঁ মা, আমি তো তোমাদেরকে সাহায্য করতে আসছি। আর ও ও তোমাদেরকে কই বিরক্ত করতেছে? ও তো তোমাকে বিয়ে করতে বলছে, কাজী অফিসে নিয়ে যাবে বিয়ে করার জন্য। আর ও ও হচ্ছে আমার ছেলে।
কি এইটা আপনার পোলা? তাহলে আপনি আমাগুলোকে এত বড় মিথ্যা কথা কেন কইলেন? আপনি না তখন কইলেন আপনি মানুষের কাছ থেকে চায়া পয়রা খান, আমাদের সাথে কেন বলছিলেন এগুলা?
থাক, এত চিন্তা করতে হবে না, আমি সবকিছু খুলে বলছি। আসলে হয়েছে কি, আমার মা অসুস্থ, কিন্তু মায়ের খুব ইচ্ছা যে আমার বিয়েটা দেখে যাবে। কিন্তু আমি মাকে বলেছি, মা আমি কোনো টাকা আলা অহংকারী মেয়েকে বিয়ে করব না। আমি যাকে বিয়ে করব সে হবে সহজ সরল, তার টাকা পয়সা কোনো কিছু না থাকলেও সে যেন খুব ভালো একটা মানুষ হয়। এজন্যই আজকে মাকে আমি বলেছি, মা আজকে তুমি আর আমি বাইরে নামবো একটা প্ল্যান করে, যাকে তুমি ভালো হিসেবে পাবে, একটা ভালো মেয়ে, তাকেই আমি বিয়ে করব। আর মা শেষ পর্যন্ত আপনাকে পেয়ে গেল, যে কিনা নিজে না খেয়ে আমার মাকে খাইয়েছে। এরকম ভালো মেয়ে পাওয়া আসলে দুষ্কর, তাই আমি ঠিক করেছি আপনাকেই বিয়ে করব।
হ্যাঁ, তাই তো আমার ছেলে তোমাকে কাজী অফিসে নিয়ে বিয়ে করতে চাইছে। আজকে কাজী অফিসে বিয়েটা হয়ে যাবে, আমরা পরে সুযোগ সুবিধা বুঝে ধুমধাম করে বিয়ের অনুষ্ঠানটা সেরে ফেলবো।
আপা রাজি হয়ে যাও না, অন্যায় না দুলাভাই হিসেবে আমার আমার কাছে অনেক ভালো লাগছে।
আসলে চাচি আমি কি কোনো কিছু না বুঝতেছি না। এই ছোটবেলায় বাপ্পা মারা গেছে, আমার এই বোনটারে নিয়ে আমি অনেক কষ্টে দিন যাপন করতেছি। এই যে পানি বেচা কোন রকম চলতেছি, এই পানি বেচতে গিয়া রাস্তাঘাটে মানুষ আমাকে কত খারাপ কথা করছে, কত খারাপ ব্যবহার করছে, কিন্তু কোনোদিন ভাবি নাই আল্লাহ তাআলা আমাকে কপালে এত সুখ রাখছে। আমি না বুঝতেছি না আসলে আমি আপনারে কি বলবো এখন, আমি না কোনো ভাষা খুঁজে পাইতেছি না।
মাগো, তুমি আজ থেকে এগুলি নিয়ে আর ভাইবো না, তুমি এখন থেকে আমার বাড়ির বউ। তোমার আর এখন কিসের কষ্ট বলো? শোনো, যেই মানুষ কষ্ট করে আল্লাহ তার প্রতি খুশি হয় এবং কি আল্লাহ তাকে পুরস্কৃত করে, আর সেই মানুষটা হইছো তুমি। আচ্ছা বৌমা, আর কতক্ষণ এখানে দাঁড়ায় থাকবা? চলো বাসা চলো। চল বাবা।
কি ব্যাপার বাবা, তুমি মেঘের প্লেট থেকে এভাবে মাছের মাথাটা তুলে নিলে কেন?
তাহলে কি করব? যে জামাই বেকার শ্বশুরের ঘাড়ের উপরে বসে বসে খায়, তাকে মাথা খেতে হবে কেন?
না না, তুমি সবসময় বাবার সাথে এরকম করো কেন? মাছের মাথাটা আমার বাবাকে দাও।
না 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 ভাই, তুমি এখন বুঝবে না, বড় হলে তুমি সব বুঝবে।
বাবা তুমি এটা কি করলে? আমি কত শখ করে কত সুন্দর করে মাছের মাথাটা রান্না করলাম মেঘের জন্য, আর তুমি ওর প্লেট থেকে এভাবে তুলে নিলে।
তাহলে কি করব? কি করব? যে স্বামী তার স্ত্রীর দায়িত্ব নিতে চায় না, নিতে পারে না, তার জন্য মাছের মাথা দেবো কেন? আমি আর কি করবো বল? এতদিন আমার মাথা খেয়েছে, এখন মাছের মাথা খেতে চায়।
শ্বশুরমশাই, আমি খেলে কি আপনার কম পড়ে যাবে?
মাইন্ড your language, তুমি আমার সাথে কথা বলবে না। সমাজে আমি মুখ দেখাতে পারি না তোমার জন্য। সমাজে সবাই আমার দিকে আঙ্গুল তুলে কথা বলে, বলে জামাইকে ঘর জামাই রেখেছ, মাছ খেয়ে তোমার পেট ভরে না, আবার মাছের মাথা খেতে চাও, নির্লজ্জ কোথাকার। কি ব্যাপার, দেখেছো দেখেছো কি নির্লজ্জ, আবার মাথাটা ওখানে নিয়ে গেছে।
না না না, এই মাছের মাথাটা আমার বাবা নেয়নি, আমি দিয়েছি।
দেখেন, আমি আপনাকে কথা দিচ্ছি, আমি খুব শীঘ্রই ভালো কিছু করে দেখাবো।
কি সারপ্রাইজ দেবে তুমি? কচু দেবে তুমি।
না না, তুমি না অনেক পচা, তুমি সবসময় বাবার সাথে খারাপ ব্যবহার করো। আমার বাবা অনেক ভালো।
কি ব্যাপার বাবা, তুমি দাঁড়িয়ে গেলে কেন?
উঠবো না কি করবো, এখানে বসে থাকবো? যেমন বাবা তেমন মেয়ে। শোনো, এই নির্লজ্জ জামার সাথে আমাকে আর খেতে দেবে না, প্রয়োজন আমার রুমে খাবার দিয়ে আসবে।
না না, উঠে গেলে তো পরে খাবার পাবে না, খাবার শেষ হয়ে যাবে।
তুমি চুপ থাকো, দিন দিন শুধু বেয়াদব হয়ে যাচ্ছে। আচ্ছা মেঘ, তুমি আর কতদিন এরকমে থাকবে আমাকে একটু বলো তো?
নানা খায়নি তো কি হয়েছে, তাই বলে কি বাবা খাবে না?
আচ্ছা, আমি বদলে গেলে কি তুমি খুশি হবে?
না মেঘ, আমি তোমাকে ওভাবে বলিনি। তুমি বদলে গেলে আমি খুশি হবো ব্যাপারটা এমন না। আমি শুধু তোমাকে বোঝাতে চাচ্ছি এইভাবে বেকার না থেকে অন্তত ছোটখাটো কিছু একটা কাজ বাজ করো।
দেখো, শ্বশুরমশাই দোকানপাটে যায়, নানান মানুষ নানান কথা বলে, সে আমাকে যাই বলুক আমি কিছু মনে করি না, আর তুমিও কিছু মনে করো না।
হইছে, শ্বশুরের হয়ে আর গুনগান গাইতে হবে না। নাও এবার খাওয়া শুরু করো।
কি রে বাজান, তুই তো শ্বশুর বাড়ি থুইয়া তুই এ না পড়ছস, কোনো কি ঝামেলা হইছে?
হ মা, এই শ্বশুর বাড়িতে বয়ে বয়ে খাই, শ্বশুরে বিভিন্ন ধরনের কথাবার্তা কয়, তা আমি কিছু মনে করি না, তারপরও মনে করো মনটা খারাপ হয়, তাই ভাবলাম তোমার চেহারাটা একটু দেখে যাই।
বাজান, কিছু না করলে তো মানুষে কইবই, মা বাপ এই সারে না, আর তো শ্বশুর বাড়ি।
তুই লাইগা থাক বাবা, দেখবি তোর জীবনে একটা কিছু হইব। আমি তোর হলে খুব চিন্তা করি বাজান, একটা চাকরি বাকরি হইলে তখন তুই হয় শ্বশুর বাড়ি থাইস, নাহলে বউর হলে আলাদা থাইস।
মা, তুমি আমার লইয়া তো চিন্তা করো না তো, আমি সারা দিন রাত চব্বিশ ঘন্টা পড়তেছি, দেখো আমার বিসিএস চাকরি হয়ে যাব। আর আমি যদি এখন এই পড়াশোনা বাদ দিয়ে কোনো ছোটখাটো কাজ করি তাহলে আমার স্বপ্নটা পূরণ হইব না মা। তুমি খালি আমার দোয়া করো, মায়ের দোয়া তো কখনো বিফলে যায় না। তাহলে দেখো আমার ঠিকই চাকরি হইব। আর চাকরি হইলে ভালো একটা বাসা নিয়ে তোমার নিয়ে ভালো জায়গায় থাকো।
বাজান, মা বাপের কাছে কি দোয়া চায় লইতে হয়? মা বাবা তো এমনি সন্তান করে দোয়া করে। তুই টেনশন করিস না বাপ, দেখবি তুই এখন কষ্ট করতেছস না, আল্লাহ এই কষ্টের ফল তোরে ঠিকই দিব, ঠিকই দিব বাজান। আমি কইতাছি, আমি তোর মা, আমি কইতাছি, আমার বিশ্বাস এটা যে আমার সন্তানের একদিন ভালো কিছু হইব।
বাবা, বাবা, মাহি, এই মাহি, কোথায় গেলা?
আরে আরে কি ব্যাপার, ষাঁড়ের মতন চিল্লাচ্ছ কেন?
এই যে নিন বাবা মিষ্টি।
মিষ্টি? কিসের মিষ্টি?
আমি বলেছিলাম না সারপ্রাইজ দেব, সেই খুশিতে মিষ্টি নিয়ে আসছি। আমি বিসিএস পরীক্ষায় পাশ করেছি, আপনার জামাই বিসিএস ক্যাডার।
আরে মেঘ, বলো কি, সত্যি সত্যি তুমি চাকরি পাইছো?
হ্যাঁ, তাও আবার অ্যাডমিন ক্যাডারে।
যাক, এতদিনে একটা ভালো কাজ করেছো।
কি আর করবো বলুন শ্বশুর মশাই, আপনি যা শুরু করেছেন চাকরি না নিয়ে আর উপায় ছিল না।
দেখো বাবা, তুমি কিছু মনে করো না, আসলে আমি তুমি এবং আমার মেয়ের ভবিষ্যতের কথা চিন্তা করেই আমি তোমাকে এগুলো বলেছি।
আরে না না বাবা, আমি কিছু মনে করিনি, আপনি সেন্টি খায়েন না। আপনার জায়গায় আমার বাবা থাকলে এই একই কাজ করতো। আমার তো বাবা নেই, তাই আপনি সেই দায়িত্বটা পালন করেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
বাবা, মেঘ তোমার কথায় কখনোই কিছু মনে করে নাই।
তাহলে তোমরা থাকো, আজকে তোমার খুশির দিন, আমি পুরো এলাকায় মিষ্টি বিলিয়ে আসি আর বলি আমার জামাই এডমিন ক্যাডার হয়েছে।